প্রিয় দর্শক, কথা বলবো আজকে হিরো আলম এবং জায়েদ খান ডিগবাজির খ্যাত। ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, হিরো আলম আর জায়েদ খান প্রসঙ্গে কিছু জানতে চাই আপনার কাছে।
ভাই কি বলবো ভাই, দুঃখের কথা ভাই, ডিগবাজি মনে করেন এরকম ভাবে দিয়েছে যে হিরো আলম তলে ফিরে ভাই ইন্দুরের কাছে চলে গেছে ভাই,
মানে জায়েদ খানের ডিগবাজিতে হিরো আলম
ইন্দুরের কাছে যে ফেলাইছে ভাই বর্তমান।
ইন্দুরের গজায় পালাইছে,
সে মনে করেন বাইকলি জনগণ তারে ধরছে চেপে ভাই,
মানে জনগণ তাকে চেপে ধরছে।
চেপে ধরছে ভাই।
আচ্ছা,
সে কি ডিগবাজি রে ভাই দিয়েছে ভাই, সে ওর বর্তমান ইন্দুরের কথা থেকে আর বাইরে যেতে পারতেছে না ভাই।
কে বাড়াতে পারতেছে না?
হিরো আলম ভাই।
হিরো আলম।
হ্যাঁ মানে সে এরম ডিগবাজি দিয়েছে ভাই, কি বলবো ভাই। ভাই মনে করেন যে জনপ্রিয় ভাই টুঙ্গে চলে গেছে ভাই, বর্তমান সে তো জনপ্রিয় দিক দিয়ে নাই হিরো আলম। তার জনপ্রিয় ডিগবাজি দেখে যে আমি এতদিন কি দেখাইলাম ভাই, যে সে এক ডিগবাজি দিয়ে ভাই সে আমার মার্কেট আউট বানাই দিছে ভাই,
আচ্ছা, মানে জায়েদ খানের ডিগবাজিতে হিরো আলম আউট হয়ে গেছে, এখন আর সে মাঠে নাই।
আউট হয়ে গেছে ভাই। না
আচ্ছা, তো জায়েদ খান তো এখন দেশে নাই সম্ভবত, কারণ জায়েদ খান তো আমরা ইদানিং দেখতেছি না।
জি দেখতেছি না
তো জায়েদ খানকে কি আপনি কি মিস করতেছেন?
ভাই, কি যে মিস করছি ভাই, হে বলে বোঝানো যাবে না ভাই। তার ডিগবাজি দেখে ভাই আমি তো ভাই হাসতে হাসতে ভাই নাই ভাই, আমি তো চৌকির থেকে পড়ে গেছিলাম হাসতে হাসতে
মানে আপনি কি স্বপ্নের ঘরে ডিগবাজি দিয়েছিলেন?
ভাই। স্বপ্নে করে না কি ভাই সেটা তো আমার মনে নাই বর্তমান।
মানে আপনিও ডিগবাজি দিয়েছিলেন?
জি ভাই পড়ে যে আমি ডিগবাজি দিছি আমি।
আচ্ছা, তারপরে এখন কি আপনি এই দেশের জনগণ জায়েদ খানকে তো দেখতে পাচ্ছে না, ঠিক না? তো মিস করতেছে অনেক।
জি ভাই খুব প্রচুর মিস করতেছে আর কি।
আচ্ছা, আর হিরো আলম তো একেবারে লোতে চলে গেছে, এই কারণটা কি?
ওই যে বললাম ভাই, সেই ইন্দুর কথা আছে বর্তমান, তার ডিগবাজি দেখে ভাই লত তো থাকবেই ভাই, স্যার উঠে উঠে আসতে হবে, তাহলে শোনা সে জনপ্রিয় পাবে।
মানে আচ্ছা,
সে ভয়তেই তো মনে করেন যে শীতের রাইতের মতো এরকম হয়ে রয়েছে ভাই, তো কেমন উঠবে আর জনপ্রিয় পাবে ভাই।
এখন কি আর আপনার বিশ্বাস যে হিরো আলম আর উঠতে পারবে না?
ভাই সে যেই ডিগবাজি দেখাইছে ভাই, সে তো মনে করেন অলরেডি শুয়ে বসছে, মনে করেন
ওই আচ্ছা, জায়েদ খানের ডিগবাজিতে হিরো আলম গর্তে চলে গেছে।
গর্তে চলে গেছে ভাই একেবারে।
আচ্ছা, এখন দেখতেছি তিনি তার দুইজনকে নিয়ে, একই চেহারা দুইজনকে নিয়ে ভিডিও করতেছে, আপনি দেখছেন?
দেখছি ভাই,
তাহলে কি উঠবে না সে?
যদি তার পারফরমেন্স ভালো দিতে পারে তাহলে সে উঠবে, আর নাহলে সে ফিউজ হয়ে যাবে ভাই।
আবারও ফিউজ হয়ে যাবে।
জি
আচ্ছা, আপনার বিশ্বাস কি সে আবার উঠবে?
আশা করি উঠতে পারে, এর মাঝে না উঠতে পারে ঠিক নাই।
আচ্ছা, তো আমরা আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, যে হিরো আলম এত জনপ্রিয়তা একজন মানুষ ছিল, ঠিক না? মানুষে তাকে দেখতো, আসলে কি তার মানে মেধা কি ভালো, মানে তার যোগ্যতাটা কেমন ছিল, মানুষের কাছে এত জনপ্রিয়তা হলো
ভাই মানুষের তো কিছু প্রতিভা থাকি, এটা দেখা যায় প্রতিভা কিছু মানুষের থাকে, আবার কিছু আছে দেখা যায় হাসি ফাইলামির কারণে হয়তো সে জনপ্রিয় পেয়ে গেছে, এটাই
নাকি ভাইরালের কারণে? আচ্ছা, মানে এই ভাইরালের কারণে মানুষের কাছে জনপ্রিয়তা পেয়ে গেছে।
পেয়ে গেছে।
আচ্ছা, তো ইদানিং দেখতে পাচ্ছি একেবারেই তিনি লো পজিশনে আছেন এবং হিরো আলমকে আমরা একেবারে সবচেয়ে নিচে পোস্টে, এখন তার ভিডিওতে ভিউ আসতেছে না, একেবারেই দেখা যাচ্ছে। আর জায়েদ খানের তো কোনো পাত্তাই নেই, বর্তমান দেশে খবরই নেই সে কই আছে, তবু জনগণে তাকে মিস করতেছে, এই তো?
না না জি
আচ্ছা, আপনার বিশ্বাস আমাদের প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী সবাই দেশে থাকুক, আবার অভিনয় করুক, সবাই ফিরে আসুক।
করুক।
তার উপর আমরা যাতে কোনো চাপ না দিই।
না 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 এটাই
এবং কোনো সহিংসতার কারণে আজকে একজন অভিনেতা দেশ ছাড়া চলে যাচ্ছে, এটাও আমরা চাচ্ছি না।
চাচ্ছি না আমরা।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।